থানার পক্ষ থেকে আপামর জনসাধারণ ও গ্রামবাসীর উদ্দেশ্যে বিশেষভাবে জানানো যায় যে আপনার এলাকায় একশো চুয়াল্লিশ জারি আছে, আপনারা দয়া করে একত্রিত চারজনের অধিক জমায়েত করবেন না।
সরগরম Sandeshkhali. বুধবার থেকে ক্ষোভে ফুঁসছে Sandeshkhali. শুক্রবারও মহিলাদের বিক্ষোভ। তৃণমূলের জেলা পরিষদ সদস্যের বাড়ি ভাঙচুর, আগুন, তুলকালাম। এ নিয়ে রাজ্য রাজনীতিতে ঝড়।
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল Chandrajit Vlogs এ। বন্ধুরা, আজকে বিশেষ বিশেষ খবর হচ্ছে এই যে আমাদের যে এই সাংঘাতিক আন্দোলনটা চলছে সাধারণ মানুষের দ্বারা, যেটা শুরু হয়েছে সন্দেশখালিতে, যার উদ্দেশ্য হচ্ছে যে শেখ শাহজাহান এবং এবং উত্তম আর শিবু, এই যে দুটো তৃণমূল এবং শেখ শাহজাহানের সাগরেদ, এদের অত্যাচারের বিরুদ্ধে ন্যায়ের দিকে, ন্যায়ের আশা করে এই আন্দোলনটা শুরু হয়েছে। এই আন্দোলনটা বহু দিন ধরে চলছে। এই আন্দোলনটা বিগত তিন দিন ধরে একটা রক্তারক্তিক জায়গায় চলে যাচ্ছে। এই আন্দোলনটা সাংঘাতিক হয়ে উঠেছে, যেখানে মানুষ নিজের ক্ষোভ উগলে উঠছে, মানুষ ফুঁসছে। তার কারণ দু হাজার চোদ্দ সাল থেকে এখনো অবধি এদের টানা অত্যাচার চলছে। পুলিশ এদেরকে ধরতেও পারছে না। গ্রামবাসীরা শেখ শাহজাহান তাদেরকে দেখতে পাচ্ছে গ্রামের মধ্যে ঘুরে বেড়াতে, কিন্তু পুলিশ ধরছে না। পুলিশের লজ্জা হয়তো আর করছে না, পুলিশের নিজের লজ্জা, নিজের বস্ত্র সব বেচে দিয়েছে পার্টির কাছে, দলদাস হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু মেইন ব্যাপারটা সেটা হচ্ছে এই যে একটা আন্দোলন, সেটাকে প্রশাসনিকভাবে দাবিয়ে দেওয়ার যে চেষ্টা চলছে, তার একখানা সাংঘাতিক নজির দেখতে পাচ্ছি যে গতকাল থেকে, রাত্রিবেলা থেকে ইনফ্যাক্ট সন্দেশখালিতে সিআরপিসির একশো চুয়াল্লিশ ধারা লাগানো হয়েছে। তার মানে সন্দেশখালির মানুষরা, গ্রামবাসীরা, গরিব মানুষগুলো, যাদের উপরে এতদিন ধরে অত্যাচার হচ্ছে, যাদের যে ন্যূনতম অধিকার, যে প্রতিবাদটুকুনি করবে, প্রতিবাদের যে অধিকার, সেইটা পর্যন্ত কেড়ে নেওয়ার চেষ্টা করছে এই সরকার। আর তাদের এই দলদাস করা, তাদের এই দলদাস পুলিশ যারা ওখানে দাঁড়িয়ে আছে, তারা একশো চুয়াল্লিশ ধারা জারি করে ওখানে চারিদিকে ব্যারিকেড ফেলে দিয়েছে, তাদের র্যাফ নামিয়ে দিয়েছে এবং ওই জায়গাটা শুনশান হয়ে পড়ে আছে। গ্রামের মধ্যে মানুষ হেসে খেলে বেড়াবে, কিন্তু সেসবের দিন, সেসবের সুখের দিন সব শেষ হয়ে গেছে। ওখানকার মানুষরা বলছে যে আজ থেকে দশ বারো বছর আগে যে রাজত্ব ছিল, সে রাজত্বে আমাদের হয়তো পেটে কম ভাত ঢুকতো, হয়তো কোনো কোনো রাত্রিবেলা খেতেও পেতাম না, কিন্তু এরকম অশান্তি ছিল না। কিন্তু আজকে তাদের বাড়িতে রীতিমতন বাইরের থেকে লোক এনে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, মেয়েদের গায়ে হাত দেওয়া হচ্ছে, তাদের বড়দের স্বামীদের তুলে নিয়ে যাওয়ার হুমকি দেওয়া হচ্ছে। এই সাধারণ নিরীহ গ্রামবাসী গরিব মানুষগুলোকে তৃণমূল দলের পার্টি বা পার্টি মিটিং নিয়ে তাদেরকে জোর করে টেনে আনা হতো, না আসলে তাদের বউদের বা তাদের স্বামীদের টেনে নিয়ে চলে যাওয়া হতো, মিটিং এর পরে আবার ছেড়ে দেওয়া হতো। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস দলের সো কল্ড ডেমোক্রেসি।
আর এই সো কল্ড ডেমোক্রেসির যে নজির, সেটা আমরা এদের দলে, এদের পাওয়ারে আসার পর থেকেই দেখেছি। যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছিলাম যে বিরোধীরা আগামী দশ বছর চুপ করে থাকবে। কিসের উদ্ধত্ততা এত? কিসের এত উদ্ধত্ততা? চুপ করে থাকবে কেন বিরোধীদের? বিরোধীরা চুপ করে থাকবে কেন? ডেমোক্রেসিতে কি বিরোধীদের চুপ করে থাকতে বলেছে? আপনার মনে হয় না যে আপনাদের এই দল আজকে আছে কালকে নেই, এই জায়গাটা হবেই? কেউ নিরন্তর নয়। চুপ করে থাকবেন, কাজ দিয়ে বোঝান, মানুষ চুপ করে থাকবে। বাক্য দিয়ে বোঝালে যেটা সন্দেশখালিতে হচ্ছে সেটাই হবে। এটা তো শুধু সন্দেশখালিতে হচ্ছে, এমন না হয় যে এই জিনিসটা অনেক জায়গাতেই হচ্ছে। কেন চারিদিকে হেন কোনো সেক্টর নেই যেখানে তৃণমূলের দল চুরি করেনি। আর চোরেদের এত মান সম্মান যে তাদেরকে চোর বলে তাদের গায়ে লাগছে। একশো চুয়াল্লিশ ধারা লাগু করে আন্দোলনকে দাবানোর চেষ্টা করছেন, আন্দোলনকে চেপে দেওয়ার চেষ্টা করছেন। এতে কি সাধারণ মানুষের মুখ বন্ধ করা যাবে? বিরোধী বিজেপিরা তারা একটা প্ল্যান ছিল তাদের যে সন্দেশখালিতে যাওয়া, তাদেরকে পথে আটকানো হচ্ছে বেআইনি ভাবে। তার কারণ ওরা কিন্তু চারজনের বেশি যাচ্ছে না একসঙ্গে, কিন্তু চারজন অবধিও কিন্তু ওয়ান ফর্টি ফোরে বাধা নেই, কিন্তু তা সত্ত্বেও ওদেরকে আটকানো হচ্ছে। মানে কোনোভাবে যাতে কোনোভাবে যাতে বিরোধী পক্ষের নেতা নেত্রীরা ওখানে ঢুকতে না পারে। সন্দেশখালিতে বন্ধুরা, সন্দেশখালিতে যা হওয়ার সেটা তো দু হাজার চোদ্দ সাল থেকেই ঘটছে। ওখানে মানুষদের রাগ, আজকে তারা রাগ নিয়ে ফুঁসছে। এই আন্দোলন চেপে থাকার আন্দোলন নয়, এই আন্দোলন কোনোদিন থামবেও না যতক্ষণ না তারা ন্যায় পাবে, জাস্টিস পাবে। কারণ মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে। এরপরে যদি ওদের সমস্যার সমাধান না করে ওদের এই গলাটাকে চিপে, পুলিশের গায়ের জোরে যদি গলা চিপে মেরে ফেলার চেষ্টা করা হয়, এটা আরো সাংঘাতিক হবে। আর তার উপরে বিরোধী দলের নেতারা, তাদেরকে একটা ডেমোক্রেটিক অধিকার আছে মানুষের পাশে দাঁড়ানোর, সেখানে বামফ্রন্টের লোকেরা যাওয়ার চেষ্টা করছে, বিজেপির লোকেরা যাওয়ার চেষ্টা করছে, কিন্তু এদের দিতে বারণ করা হচ্ছে। কোন আইনে এই জিনিসগুলো লেখা আছে? যার জন্যই হয়তো বামফ্রন্ট থেকে বলা হয়েছে যদি পুলিশ এই ধরনের অনৈতিকভাবে বা মানে ইলিগাল ভাবে আটকানোর চেষ্টা করে, তাহলে কিন্তু পুলিশের উপরেও কিন্তু কেস ফাইল করা হবে। কিন্তু এত কিছুর মধ্যে তৃণমূলের নেতারা বলছেন যে গ্রামবাসীরা যে জিনিসটাকে পোর্ট্রে করছে, হাতে ল্যাঠা, হাতে ঝাঁটা লাঠি নিয়ে, এই সবটাই নাকি নাটক। আমি কথাটা নাটক এই জন্য উচ্চারণ করছি, তার কারণ হচ্ছে এ ধরনের নাকি কোনো ঘটনাই ঘটেনি। এই লোকগুলো ওখানে এসছে বিজেপি এবং সিপিএম এর মদতে, বিজেপি এবং সিপিএম এর উকসানিতে এসছে। অথচ এই তৃণমূলই বলে যায় যে নাকি আমাদের বাংলায় সিপিএম তো নেই, বামফ্রন্টকে তো খুঁজে পাওয়া যায় না। এখন মনে হয় খুঁজে পেয়ে গেছে। তার কারণ হচ্ছে এখন এই সেই গ্রামবাসী যারা একদিন তোমাদেরকে বড় লোক করেছিল, আর তাদের টাকা মেরে, তাদের জমি মেরে তাদের পথে বসিয়েছো বলে আজকে তারা তোমাদের বিরুদ্ধে কথা বলছে। তুমি বলছো এটা বিজেপি আর সিপিএম এর তৈরি করা লোক, লোক খেপাচ্ছ? কোনো প্রমাণ আছে যে ওরা তৈরি করা লোক? সেদিনকে আমি দেখলাম টিভির পর্দাতে তৃণমূলের লোকজনেরা বলছেন ডিবেটে যে বিজেপি এবং সিপিএমরা মিলে এই লোকগুলোকে উকসিয়ে সংগ্রহ করে ওখানে আন্দোলন করাচ্ছে। এই কথাটা যে বললেন, এই যে মুখ ফসকে বেরোলো, এটা প্রমাণ করতে পারবেন তো? কোনো রিটার্ন প্রমাণ আছে? তাহলে ফালতু কথা বলছেন কেন? শেখ শাহজাহানকে সময় যখন অ্যারেস্ট করতে এসেছিল তখন তিন হাজার লোক কোথা থেকে এসেছিল? তারাও গ্রামবাসীরাই ছিল নাকি সেই লোকগুলো আপনাদের তৈরি করা চারটি মাফিয়া গুন্ডা তাদেরকে ফোন করে ডাকা হয়েছিল? আর যদি সেই দিনকার লোকগুলো গ্রামবাসী হয় তাহলে আজকের গ্রামবাসী নয় কেন? তার কারণ আজকে কোদালটা বা আজকে লাঠিটা আপনাদের দিকে উঠেছে বলে। একবার শুনে নিন বন্ধুরা যে তৃণমূলের নেতারা কি বলছে।
সিপিএম এর সাথে বিজেপির একটি অংশ একজোট হয়ে তারা এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করছে।
হুইসেল বাজবে, আবার জয় শ্রীরাম হবে।
ওখানে বরাবরই সিপিএম যেতে এবং সেখানে সিপিএম এর সাথে বিজেপির একটি অংশ তারা একজোট হয়ে তারা এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা।
ন্যায্য লড়াইতে আমরা আছি। পুলিশ যদি অ্যাকশন নেয় তার আইনি ব্যবস্থা পর্যন্ত আমরা দেখব, কাউকে ছাড়া হবে না। পুলিশের দায়িত্ব নিক, যদি না নেয় তাহলে পূর্ণ দায়িত্ব আমাদের থাকবে, এলাকার সমগ্র মানুষকে সেই ভরসা আমরা দিতে।
প্রত্যেকদিন একটা করে চিঠি স্বরাষ্ট্রমন্ত্রীকে না লিখলে ওনার নামটা স্বরাষ্ট্রমন্ত্রী ভুলে যেতে পারেন। এখন তো প্রতিযোগিতা চলছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে কার নামটা মাথায় থাকবে, তা সুকান্তবাবু সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে চিঠি লিখেছে।
বন্ধুরা আপনারা শুনলেন, এটা হচ্ছে তৃণমূল দলের ক্যারেক্টার। এবং এর জন্য যখন বিজেপির রাজ্য সভাপতি তিনি চিঠি লিখে পাঠিয়েছেন আমাদের হোম মিনিস্টারকে, দেশের হোম মিনিস্টারকে, তখন ওখানে তৃণমূলের নেতা বলছে যে যত বেশি চিঠি লিখবে তত অমিত শাহের বেশি কাছে যাবে। তবু ভালো, যদি আপনার লজিকে ধরি তবু ভালো, তার কারণ অমিত শাহের কাছাকাছি পৌঁছতে গেলে যাতে উনি আমাদের নাম না বলে যান তাই জন্য চিঠি লিখতে হয়, লেখাপড়াটা জানতে হয়। তৃণমূলের দলের নেত্রীর কাছাকাছি যেতে গেলে কি করতে হয়? গালাগালি দেওয়া শিখতে হয়, চুরি করা শিখতে হয়। যেরকম করে কুণাল ঘোষ মহাশয় এখন যাকে তাকে যাচ্ছে তাই ভাবে গালাগালি করে যাচ্ছে, একটি উদ্দেশ্য, আগামী ইলেকশনে যাতে একটা টিকিট পাওয়া যায়। যদি টিকিটটা না পায় আবার উনি চুপ করে যাবেন। লেনদেনের জন্য যারা আসে না, তারা ওই দলের কাছাকাছি, দলনেত্রীর কাছাকাছি, তার কাছের লোক হওয়ার জন্যে প্রচুর গালাগালি করে বেড়ায়। প্রয়াত তাপস পাল একবার গালাগালি করে উঠেছিলেন না যে ঘরে ছেলে ঢুকিয়ে দেবো, রেপ করে দিয়ে চলে যাবে, কেন বলেছিলেন? ওই একটু কাছে যাওয়ার জন্য। কুণাল ঘোষ আজকে কি করছে? ওই একটু কাছে যাওয়ার জন্য। যদি আপনার কথা সত্যিও হয় তাহলে অন্ততপক্ষে চিঠি লিখতে হয়। আপনাদের ওখানে গেলে চুরি করতে হয়, চুরি বিদ্যে শিখতে হয়, গালাগালি শিখতে হয়। বন্ধুরা আপনাদের কি মতামত, এই যে ওয়ান ফর্টি ফোরটা ধারা একশো চুয়াল্লিশে জারি করা হয়েছে, এটা আন্দোলনটাকে কতখানি অ্যাফেক্ট করবে? এতে হিতে বিপরীত হতে পারে কি? দয়া করে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে এটা অন্য ভিডিওটার নতুন ইস্যু নিয়ে। নমস্কার, সঙ্গে থাকুন, আর যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ।